আমি বলেছি কি বলুন তো, মন্দির মসজিদ তৈরি করা কাজ ধর্মগুরুদের, ধর্মীয়ভাবে যারা ধর্মীয় অনুশীলনের মধ্যে থাকবে তারা করবে। সরকারের কাজ হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ব্যবস্থা করা। আর মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের ইনকাম, তাদের মাসিক গড়াই যাতে বাড়ে এবং তারা মন্দির মসজিদে প্রেয়ার করতে যাচ্ছে, নামাজে যাচ্ছে, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা, এটা সরকারের কাজ। এখন পশ্চিমবাংলার রাজনীতি মন্দির মসজিদ তৈরির কম্পিটিশন চলছে। মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে ফুল ফ্লেজের ইউনিভার্সিটি এখনো দিতে পারলো না, কিন্তু 400 কোটি টাকা দিয়ে ওপরে আপনার দীঘাতে জগন্নাথ ধাম করে দিলেন, আর অন্যান্য জায়গায় ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করার চেষ্টা করছে। আমরা চাই রাজ্য সরকার মানুষের মৌলিক অধিকারগুলো বুঝিয়ে দিক। সেই মৌলিক অধিকারগুলোর মধ্যে শিক্ষা একটি মৌলিক গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার। আজকে 2012 থেকে 2024 পশ্চিমবাংলায় 25,000 প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। সেগুলো খোলার তো দূরের কথা, দার্জিলিংয়ে 25 একর জায়গা দিচ্ছে আবার মন্দির তৈরি করার জন্য। মানে এটা হচ্ছে এই ধর্মের রাজনীতি করার চেষ্টা করছে। আমরা কম বেশি কেউ ধর্মে বিশ্বাসী, কেউ অনেকে ধর্মে বিশ্বাসী নেই, সে পরিমাণ যদিও অল্প। যাক, যে যার ধর্মে বিশ্বাস করুক আর নাই করুক, অপর ধর্মকে আমরা রেসপেক্ট করি, আর এটা আমাদের সংবিধান। কিন্তু আমাদের সাথে সাথে এটাও জানতে হবে, ধর্মচারণ একটা যেমন পাঠ, সাথে সাথে এইগুলো একটা মানব জীবনের গুরুত্বপূর্ণ পাঠ। সেইগুলোকে কিভাবে শুধু ধর্মের নাম দিয়ে শাসকরা উপেক্ষিত করছে, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। না হলে একটু বেশি কষ্ট করতে হবে, জোট হলে একটু কম কষ্ট করতে হবে। তবে আমি চাইবো কম কষ্ট করে বাজিমাত করতে।
কি প্রতিটা ব্লকেই বিধানসভাতেই দিবেন?
বলুন।
যেটা বলছিলাম, কয়েকদিন আগে, 3 দিন আগে শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে এসেছিলেন, বিরোধী দলনেতা, সেখানে কয়েকজন।
হ্যাঁ বলছি। করলে তিনি বিজেপির দালাল, আর বিজেপির বিরোধিতা করলে দেশদ্রোহী। বিজেপির যে সুনাম করবে সে রাষ্ট্রবাদী, বিজেপির অন্যায়ের বিরুদ্ধে কথা বললে সে দেশদ্রোহী। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। তো ও কালকে যদি ওই দল ছেড়ে বেরিয়ে বিজেপি বা শুভেন্দু অধিকারীর অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, ওই আবার দেবেন দেশদ্রোহী হয়ে যাবে। কি বলছিলেন?
আচ্ছা,
আলোচনা আছে, আমাদের সংগঠন ব্যাপকভাবে চলছে মুর্শিদাবাদে, তবে বেশ কিছু সিটে প্রার্থী দেব বলেছেন, দল গঠন করবে।
আগামী মাসে
তো 22শে 23শে ডিসেম্বর আমার প্রতিক্রিয়া আপনারা পাবেন। নতুন করে বলতে লাগবে।
Thank you.
যারা বেশি খেতি কাজের সাথে যুক্ত, কৃষি কাজের সাথে যুক্ত, তারা মাস গেলে মাসিক গড় আয়টাও ঠিকঠাক করে হচ্ছে না। এর দায়িত্ব মুর্শিদাবাদের মানুষকেই নিতে হবে। আমি অন্য কাউকে দায়ী করব না, কারণ যখন ভোটের সময় আসে তখন এই হরিহরপাড়া এই সাগরদিঘি, ফারাক্কা, শামশেরগঞ্জ থেকে শুরু করে জঙ্গিপুর থেকে এই বহরমপুরের মানুষজন তখন আর নিজের অধিকারের কথা মনে থাকে না, তখন আপনাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়, একে আটকাতে হবে, ওকে জিতাতে হবে, এই চক্করে আপনারা পড়ে যান। কিন্তু বলুন, আমার আগের পূর্বেকার বক্তা মাইদা বলছিলেন যে এই হরিহরপাড়াতে ব্যাপক হারে কৃষিকাজ হয়।